শিরোনাম: শেখ মুজিবের অবদান নিয়ে উপদেষ্টা মাহফুজ আলমের নতুন বক্তব্যে। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। মুক্তিযুদ্ধ, শেখ মুজিব ও জুলাই আন্দোলন, উপদেষ্টা মাহফুজ আলমের নতুন বার্তা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জুলাই আন্দোলন নিয়ে নতুন বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এই বার্তা দ্রুতই ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি বলেছেন, বাংলাদেশপন্থীদের অবশ্যই মুক্তিযুদ্ধপন্থী হতে হবে। মাহফুজ আলম উল্লেখ করেছেন, বাংলাদেশের মানুষকে রক্তক্ষয়ী সংগ্রাম ও এই দেশের জন্মকে স্বীকার করেই রাজনীতি করতে হবে। তিনি বলেন, যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেবেন তারা অতীতে পরাজিত হয়েছেন এবং ভবিষ্যতেও পরাজিত হবেন। মুক্তিযুদ্ধ ও ইতিহাসের স্বীকারোক্তি। আটাশ জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে মাহফুজ আলম লিখেছেন, মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ, ছাত্র জনতার অভ্যুত্থান মানে বাংলাদেশ। তিনি ইতিহাস পর্যালোচনার প্রয়োজনীয়তা স্বীকার করলেও মুক্তিযুদ্ধের স্বীকৃতি ছাড়া কোনো বিতর্ককে গ্রহণযোগ্য মনে করেন। তিনি উদাহরণ দিয়ে বলেন, sheikh mujib ফ্যাসিস্ট হয়ে উঠেছিলেন, এটা বলার সুযোগ আছে, কিন্তু বাংলাদেশের জন্মে তার অবদান অনস্বীকার। তাই আমরা বাহাত্তর পূর্ব শেখ মুজিবুর রহমানকে যথাযথ গুরুত্ব দেব। মুক্তিযুদ্ধ ও ক্ষমতার দ্বন্দ্ব। মাহফুজ আলম লিখেছেন, মুক্তিযোদ্ধাদের একটি অংশ ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধ ছিল জনগণের সংগ্রাম। কিছু মুক্তিযোদ্ধার ফ্যাসিস্ট, ইসলামোফোবিক বা খুনি হয়ে ওঠার কারণে কেউ মুক্তিযুদ্ধের নৈতিকতা বা সব মুক্তিযোদ্ধাকে প্রশ্নবিদ্ধ করতে পারেন না। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধের পরবর্তী দশকের ইতিহাস ছিল ফ্যাসিস্ট মুজিববাদী মুক্তিযোদ্ধা ও ভারতবিরোধী দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের লড়াইয়ের ইতিহাস। কিন্তু আধিপত্যবাদ বিরোধী মুক্তিযোদ্ধারা কখনও মুক্তিযুদ্ধকেই অস্বীকার করেননি। বাংলাদেশের রাজনীতি ও জাতীয় ঐক্যের প্রয়োজন। জাতীয় ঐক্যের গুরুত্ব তুলে ধরে মাহফুজ আলম লিখেছেন, বাংলাদেশে রাজনীতি করতে হলে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ ও এ দেশের জন্মকে স্বীকার করেই এগোতে হবে। এর ব্যত্যয় হলে আপনাদের আমরা জনগণের পক্ষের শক্তি হিসেবে মেনে নেব না। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধের পর জনগণের গণঅভ্যুত্থানের ধারাবাহিকতা শেখ পরিবার ও মুজিববাদী প্রকল্প থেকে মুক্তিযুদ্ধ পুনরুদ্ধার করেছে। জুলাই আন্দোলনের গুরুত্ব। জুলাই আন্দোলন প্রসঙ্গে মাহফুজ আলম মন্তব্য করেন, জুলাই জাতিকে ঐক্যবদ্ধ করার সুযোগ নিয়ে এসেছে। তিনি বলেন, আমরা চেয়েছিলাম বিচার প্রক্রিয়া সম্পন্ন করে লীগের সাথে বিরোধ নিষ্পত্তি করত, কিন্তু তারা দিল্লির ছত্রছায়ায় থেকে দেশবিরোধী চক্রান্তকে বেছে নিয়েছে। তিনি সবাইকে সতর্ক করে বলেন, ইতিহাসের বিরুদ্ধে অবস্থান নেবেন না। জাতিকে বিভাজন থেকে রক্ষা করতে হলে উনিশশো একাত্তর ও দুই হাজার চব্বিশের চেতনাকে নিঃশর্ত ও নিরঙ্কুশভাবে মেনে এগোতে হবে। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই খবর আপনার ভালো লেগে থাকে, তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারে। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।